আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, আশা করি ভালো আছেন। যারা কাস্টমস ল্যাবরেটরি স্কুল চট্টগ্রাম, এই সার্কুলারটা গতকালকে প্রকাশিত হয়েছে, আপনারা অনেকে দেখেছেন। যারা চট্টগ্রামের মধ্যে আছেন তাদেরকে বলবো, এটা হচ্ছে কাস্টমস দ্বারা পরিচালিত হয়, জাতীয় রাজস্ব বোর্ডের তত্ত্বাবধানে বাংলাদেশ কাস্টমস একাডেমি পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠান, ঠিক আছে। বাংলাদেশ কাস্টম একাডেমি, সাগরিকা রোড, চট্টগ্রাম, অর্থাৎ যেটা সাগরিকার ওদিক দিয়ে যেটা স্টেডিয়াম আছে ওখানে হচ্ছে এটার প্রতিষ্ঠান। যাই হোক, শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ওদের, অর্থাৎ সম্পূর্ণ নিজস্ব অর্থায়নে পরিচালিত কাস্টমস ল্যাবরেটরি স্কুল চট্টগ্রামের নিম্নবর্ণিত বিষয় ও পদে নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে বলে রাখি, বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, ঠিক আছে। তবে যারা চট্টগ্রামে আছেন তাদের জন্য বিশেষ সুযোগ সুবিধা হয় সুবিধা হয় কি পদে নিচ্ছে এটা একটু দেখেন। সহকারী শিক্ষিকা, এখানে কিন্তু পুরুষ না, মেয়েদের, মহিলাদের জন্য। বিষয় হচ্ছে ইংরেজি নেবে, গণিতের জন্য নেবে এবং প্রাথমিক শাখার জন্য শিক্ষিকা চাচ্ছে ওরা। শিক্ষাগত যোগ্যতা চাচ্ছে আপনারা যে যে বিষয়ে ওই বিষয়ে অনার্স সহ মাস্টার্স, ঠিক আছে। সকল পরীক্ষার ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমতুল্য জিপিএ সিজিপিএ থাকতে হবে। প্রতিষ্ঠানের প্রয়োজনে মাধ্যমিক শাখায় ক্লাস নিতে হতে পারে, অর্থাৎ প্রতিষ্ঠান যদি প্রয়োজন মনে করে আপনাকে দিয়ে মাধ্যমিক শাখায় ক্লাস নেবেন। বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা সহ অন্যান্য সুবিধা বিধি মোতাবেক প্রদান করা হবে। অর্থাৎ ওই প্রতিষ্ঠানের নির্দিষ্ট একটা বিধিমালা আছে, ওই বিধিমালা অনুযায়ী আপনারা সব সুযোগ সুবিধা পাবেন। বেতন স্কেল হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানে আপনারা দেখেন দুই নম্বরে উল্লেখ করে দিয়েছে শুধু মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন, ঠিক আছে। বিএড ডিগ্রি ও বিদ্যালয়ে পাঠদানের পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। দুঃখিত, যারা বিএড আছেন এবং যারা বিভিন্ন কিন্ডার গার্ডেন অথবা বিভিন্ন স্কুলে টিচার হিসেবে আছেন তাদের জন্য এখানে অগ্রাধিকার দেওয়া হবে, ঠিক আছে। বয়স কিন্তু সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত ওটা চাচ্ছে। শিক্ষকতা যোগ্যতা সম্পন্ন আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, জাতীয় পরিচয়পত্র, আপনার সকল সনদপত্র কপি, জীবন বৃত্তান্ত সহ আবেদনপত্র বিশ এগারো পঁচিশ তারিখ চার ঘটিকায় মধ্যে প্রধান শিক্ষিকা নিকট জমা দেওয়ার জন্য বলা হলো। প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে নিম্নলিখিত ধাপ অনুসরণ করা হবে। লিখিত পরীক্ষা হবে, মৌখিক পরীক্ষা হবে। পাঠদানের নমুনা যেমন ডেমো ক্লাস, অর্থাৎ এখানে মাল্টিমিডিয়া ক্লাসরুম আছে ওই জন্য। এরপর হচ্ছে গৃহীত লিখিত আবেদনপত্র যাচাই বাছাই করে লিখিত পরীক্ষার সময়সূচি এস এম এস ফোনের মাধ্যমে জানানো হবে। অর্থাৎ ওরা আপনারা যে আবেদনটা পাঠাবেন ওখানে যাচাই বাছাই করবেন। লিখিত পরীক্ষা উত্তীর্ণ নির্বাচিত প্রার্থীদেরকে এস এম এস মাধ্যমে মৌখিক পরীক্ষা পাঠদান মূল্যায়নের তারিখ, সময়, স্থান জানা হবে। যাই হোক, কাস্টমস ল্যাবরেটরি স্কুল চট্টগ্রাম কর্তৃপক্ষ কারণ দর্শানোকে ব্যতিরেকে যে কোনো আবেদন কিংবা সম্পন্ন নিয়োগ কার্যক্রম স্থগিত, প্রয়োজনে বাতিল বলে ক্ষমতা সংরক্ষণ করেন। এটা আপনারা বুঝেছেন। তারপর আমি একটু বলে রাখি, ও তো প্রতিষ্ঠান যে কোনো সময় পদ বিভিন্ন পদে বাড়াতে পারে, কমাতে পারে, আবার নিয়োগটা স্থগিত করতে পারে, এটা বলা হয়েছে। প্রধান শিক্ষিকা সদস্য সদস্য সচিব, কাস্টমস ল্যাবরেটরি School, Chattogram, Bangladesh customs academy, Sagarika, Chattogram. এখানে ফোন নাম্বার আছে। তারপরে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে, অবশ্যই আপনারা ওখানে ফোন দিয়ে জেনে নিতে পারবেন। এর বাইরে যদি আপনারা আমাদের থেকে কিছু জানতে চান, অবশ্যই আপনার কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য। তো ধন্যবাদ। যারা অভিভাবক আছেন, আপনাদের মেয়ে যারা অনার্স মাস্টার্স শেষ করেছে, বিভিন্ন চাকরির জন্য চাচ্ছে, অথবা আপনারা শিক্ষিকার জন্য বিভিন্ন স্কুলে শিক্ষক পদের জন্য আপনারা চাচ্ছেন, আপনারা এই ভিডিওটি দেখবেন, দেখে আপনারা শেয়ার করবেন, যাতে আপনাদের পরিচিত মহল এই নিউজটা পেয়ে যায়। ধন্যবাদ সকলকে।